বর্তমান বাংলাদেশে চুরি ডাকাতির ঘটনা অনেক বৃদ্ধি পেয়েছে। এখন সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই শুধুমাত্র চুরি, ডাকাতি, ছিনতাই এইসবের নিউজ। এর পিছনে কারণটা কি? দেশে এত সম্মানজনক পেশা থাকা সত্ত্বেও মানুষ কেন চুরি ডাকাতি বেছে নিচ্ছে? এটা কি খুবই স্বাভাবিক ব্যাপার, নাকি এর পিছনে আছে গভীর কোনো ষড়যন্ত্র? আর এর সমাধানটাও বা কি হতে পারে? চলুন আপনাদেরকে ছোট্ট একটা গল্প শোনাই। কিছুদিন আগে আমাদের এলাকায়ও চুরি ডাকাতি অনেক বৃদ্ধি পেয়েছিল। সবাই অনেক চিন্তায় পড়ে গেল কিভাবে এই চুরি ডাকাতি কমানো যায়। হঠাৎ করে আমরা খেয়াল করলাম আমাদের এলাকায় বেকারের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে, যার ফলে তারা কোনো কর্মসংস্থান না পেয়ে এই চুরি ডাকাতি বেছে নিয়েছে। কিছুদিন পরে এলাকার মোড়ে কয়েকটা কাপড়ের দোকান হওয়া শুরু করলো এবং সেখানে কর্মচারীর প্রয়োজন হওয়ায় এলাকার ছেলেপেলে সেখানে কাজ করা শুরু করলো। ধীরে ধীরে কর্মসংস্থান তৈরি হওয়ার কারণেই চুরি ডাকাতি অনেকটাই এলাকা থেকে কমে গেল। একজন মানুষের মাসিক ন্যূনতম খরচ 10 থেকে 15 হাজার টাকা। কারো যদি আয়ের ব্যবস্থা না থাকে তাহলে তার জন্য জীবন চালানো অনেকটাই কঠিন হয়ে পড়ে। আর এই প্রয়োজনীয় চাহিদা মেটানোর জন্য মানুষ তখন বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে, তার ভিতরে চুরি ডাকাতি অন্যতম। কিন্তু শুধুমাত্র কর্মসংস্থানই কি চুরি ডাকাতি বেড়ে যাওয়ার একমাত্র কারণ? আমার কাছে তো মনে হয় না। এর পিছনেও আছে গভীর একটা ষড়যন্ত্র। আপনি যদি বুঝতে পেরে থাকেন কেন বাংলাদেশে এই ধরনের চুরি ডাকাতি হঠাৎ করে এত বৃদ্ধি পেয়েছে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।